এই যে সেই মাছ, এটা কি মাছ যে? নালটিয়া নাকি?
হুম,
নালটিয়া
না কারপু।
কারফু।
হুম।
সত্যি কথা বলতে কি, আমরা যদিও না খাই, আমরা একবেলা যদি না খায় থাকি তাও এই যে এদের না খেয়ে রাখি না। যদি হাওলাত করে নিয়ে আসা হয় তাও ওদেরকে হাওলাত করে নিয়ে এসে খাওয়াই। আবার কইবেন যে হ্যাঁ খাওয়াই, আবার কইতে কে এখন কে এখন কে এখন কে
দৌড়ে দি খাইছে, খাইছে একটা দৌড়ে নি কে কে তো কই নেই যে মুরগি ধরবো।
হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার হাতে দেখেই বুঝতে পারতেছেন এটা কি। এটার নাম কইতে কিন্তু আমার আগে একটু দম নেওয়া লাগবে, কারণ এটা উচ্চারণ করতে আমার খুব কষ্ট হয়। ব্রকলি,
ব্রকলি, ব্রকলি।
ব্রকলি, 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 ব্রকলি।
হ্যাঁ, ব্রকলি না, হ্যাঁ ব্রকলি, ব্রকলি। হ্যাঁ।
কারণ সত্যি কথা বলতে কি, এগুলা উচ্চারণ করা হয় না এগুলা শুদ্ধভাবে, আর নিয়েও আসা হয় না। এটি বছরে একবার মনে হয় বাইর হয়, তখন যদি চোখের সামনে যদি দেখা হয় তাহলে নিয়ে আসে, আর তাছাড়া কিন্তু নিয়ে আসা হয় না। এই যে এক বছর আগে খাইছিলাম, আর এই যে আজকে আবার নিয়ে আইছে, এই জন্য এটার নাম কইতে পারি না ঠিক মতো। কেউ হাসবেন না, উম শরম পাবো তাইলে। আজকে দুপুরবেলা চলে আসি, কারণ হচ্ছে খুব সুন্দর রোদ উঠছে। সকালবেলা হচ্ছে আমি ঘরের কাজ কাম শেষ করছি, কাপড় চোপড় ধুয়ে দিছি, ধুয়ে দেওয়ার পর একটু রোদে আসি, আর একটু রোদ পোয়াইলাম। পোয়াইয়া ভাবতেছি যে এখন তো রান্না করা লাগবে, খাওয়া লাগবে, তো আজকে এগুলো রান্না করব। বাড়ির দিকে চলে যাই। কি সুন্দর লাগতেছে না? এই যে ইয়া যে দেয়, ইয়া গোসা যে দেয়, এরকম লাগতেছে না? খুব সুন্দর লাগতেছে কিন্তু।
গোসা বলতে হিন্দুরা যে যে গোসা না, গোসাবাতি।
হিন্দুরা যে গোসা দেয়, হ্যাঁ গোসাবাতি।
গোসা না, এটাকে গোসাবাতি।
আমি যেটা পারি এটাই কইছি, যাও।
ওই কাতি মাসে অমাবস্যা যেটা দেয় ওই রকম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইরকমই লাগতেছে না? দেখো তো কি সুন্দর।
হ্যাঁ,
আর এটা যদি গোলাপি হইতো আরো সুন্দর লাগতো না?
সেই সুন্দরই তো।
হুম, সেই সুন্দর হইতো। এখন বাড়ি যাই, যাই কাটা বাছা কইরা রান্না করি।
রোদ উঠছে না?
রোদও যেমন উঠছে, বাতাসও আসছিল, বাতাসটা এইমাত্র বন্ধ হয়ে গেল। এ আমারই কথা শুই না, কিন্তু এতক্ষণ বাতাস আসছিল ভালোই।
কত এটা কি? হ্যাঁ, কি কপি? বাড়ির মধ্যে আইসা ছোট একটা দোকান নিয়ে বসি। এই যে মাছ নিছি, ওই যে ব্রকলি নিছি, আর এই যে ময় মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন যা লাগে, হাঁড়ি পাতিল পানি টানি সবই নিয়ে বসে পড়ছি। এখন মাছটা এই যে আজ ছাড়াবো। অনেক বড় মাছ। এই মাছ আজকে তোমার কেটে দেওয়া লাগবে।
আমার কেটে দেওয়া লাগবে, দিমু, সমস্যা কি?
হ্যাঁ, আমি আজ ছাড়াই দেই, তুমি কেটে দিও নি।
হ্যাঁ, কোনো টেনশন নাই।
হ্যাঁ সত্যি হাসা কথা কইছো।
মনাক্ষ মতো এক মরে বয় আর আমি এক মরে কাটতে থাকি।
হুম, মনে করবে তুই মাথা তোর আমি লেজ ধরি ধরে দে টান, কমুক যায় যায়।
হ্যাঁ।
এই যে সেই মাছ, এটা কি মাছ যে? নালটিয়া নাকি?
হুম।
নালটিয়া
না, কার্পু।
কারফু
হুম। আমি এই মাছটা চিনি না, কেউ কেউ কার্পু, কেউ কেউ নালটিয়া, কেউ কেউ জাপানি।
না, জাপানি এর থেকেও লাল ডবডবা।
ও, জাপানিটা লাল বেশি।
ও এই যে এই জায়গায় লাল, এই জায়গায় লাল, আর এই জায়গাটা সুন্দর মানে ইয়া হয়ে থাকে।
তাহলে এটা তাহলে এটা হলো ইয়া কার্পু।
মাছটা দেখতে খুব সুন্দর দেখা যায়। এলে মাছের পেটে খালি ডিম,
তিন কেজি ওজন এটার।
এইটাই তিন কেজি
হুম।
মাছ খাম।
আর পেটটাই তো আড়াই কেজি।
ডিম যে আছে কত হানি আল্লাহ জানে। মা গো মা, আজকে খিদা নাগা না কে? মাছ আনলে সোনা মোনার পেট ভরে, মোনার বেশি পেট ভরে।
মাছটা ধুয়ে নেই। এটি যে এত পিছলে, খালি গাও খালিও করে জায়গা। দেখো শুনি কত সুন্দর মাছটা কি পিছলে। এই এত পিছলে কে? কথা কবার পাইলে তো ধরলাম নেই, তুই এত পিছলে কে? আল্লাহ গো, হে কি ওজন দেখছো, ধরা যায় না তো। মা গোসল করাই দি। আল্লাহ গো, মাছ কেটে নি, যে ওজন আগে মাথায় কাটি, এটি কেটে পাবো না, এটি পরে কাটার লাগবো নি মনে হয়। দেখো তো কি সুন্দর করে ধুইলাম, তাও পিছলে পিছলে লাগতেছে। বেশি নড়বি না। হুম, কথা শুনে আবার কি সুন্দর কথা শুনলো, এবার কথা শুনলো হইলো তো। আহা, তিন খালোই ডিম তার মধ্যে। আজকালকার কথা, এই ডিম খাইব কবে? মাছটা আমি অনেক কষ্ট করে কাইটা ভেজে ধুয়ে নিলাম, নিয়ে অর্ধেক ফ্রিজে রেখে আসলাম, আর অর্ধেক হচ্ছে আবার রান্নার জন্য নিলাম। এই যে এটি এখন মা খাইয়া রাখি, রেখে তারপর রান্না করি। কয়েক পিস নিছি আর কয়েক পিস থুয়ে দিছি, কারণ মাছ বেশি খাওয়া হয় না।
আমি ভাবছিলাম যে মাছের মধ্যে মনে হয় ডিম বাইরে হবো, তো এমন তেল বাইরে হয়েছে দুই কেজির মতো তেলই বাইরে হয়েছে। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া, মাখায় রাখলে ইয়াটা সুন্দর হয়, মানে ঝাল নুনটার মধ্যে লেগে যায় সুন্দর। বাটাবাটি করে হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরা এটি সব বাইটা নি। আর মুরগি, এই মুরগি যে এত জ্বালায় কি যে কই, খুব জ্বালায় এই মুরগিটা। ভাই ওর মধ্যে হামলাইছে। কাঁচা মরিচ বেটে নেই, কাঁচা মরিচের তরকারিটা যে এত স্বাদ লাগে, খুবই মজা লাগে। আল্লাহ রসুল আল্লাহ, হয়ে গেল শেষমেশ। বাটা বসা শেষ করে নিলাম। এবার হচ্ছে ব্রোকলি কাটি।
ব্রোকলি নামটা উচ্চারণ করতে
ব্রোকলি এখন পাইছি। আল্লাহ, এ ডাটা গুলা না স্বাদ না কেন নিমু না, যেটি নরম আছে ওটি নিমুনি, আর যেটি নরম নাই সেটি নিমু না। এই তো একটা করে হয়েছে খাসির ঠ্যাং, খাসির ঠ্যাং না, এ ছাগলের ঠ্যাং তেমনই হয় কাটলে কারা। আল্লাহ, হ্যাঁ কাঁচাটা সালাদ বানাই দিই,
এগুলা কাঁচাই খাওয়া যায়, কাঁচা তার সালাদ বানায় খালি পুষ্টি ভিটামিন, কিন্তু তোমার খাওয়া ঠিক হবে না।
ভিটামিন খাও দেখি, তুমি খাও,
তোমার সিদ্ধ যে কোনো জিনিস তোমার কাঁচা খাওয়া ঠিক হবে না। সে আমি খামো না, আমার খাওয়ার চিন্তা তোমার করা লাগবে না।
তুমি খাও। বাবা কি কি সুন্দর। এটি আবার হয়েছেও ফাঁক ফাঁক হয়, দেখছো? মা গো মা, এ হ্যাঁ, এ যদি গোলাপ হইল নি, গোলাপি আরো তো ভালো হইল নি।
না বাবা, ফাওটা জিনিস তো, মানে আমাকে দিয়ে আমাকে গোলাপ বেঁধে দিবে চাইতেছো তুমি, আমি বুঝছি তো প্ল্যানিং।
তো দিলে আমি তো এমনি তো দিলাম, দেওয়া আছে নি, গোলাপের তো সুন্দর আছে।
হুম,
আমি তো দিলাম, তুমি তো তাও দাও মা।
আমি তো তাও দিই না, কথা ঠিকই।
ঠিকই, তুমি ভুলেই যাও কা, তুমি মনেই করো না হইলে।
<laughs>
ইচা মাছ, হু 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 হু, কি হাসি, হু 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 হু। ঠিকই আছে, মাছও যেমন সাইজ, এই যে ব্রোকলিরও সাইজ হবা। এটি বছরে একবার করে খাই তো স্বাদটা তো ভালোই পাই, কপির চাইতে এই ব্রোকলিটাই ভালো স্বাদ পাই। তখন আল্লাহ জানে আজকে যে রান দিলে কেমন লাগে। কাটলাম তো ছোট, দেখো না এখন না বেশি হইতেছে ফির। বসে পড়লাম সান্ধ্যকালীন আয়োজনে, এটা হচ্ছে রাতের খাবার আয়োজন করতেছি। দুপুরবেলা বইছি, রান্না শেষ হইতে হইতে রাত হয়ে যাবো, রাতের খাওয়া হয়ে যাবো নি, দুপুরের রাতেরটাই একবারে হয়ে যাবো। কিন্তু দুপুরে খিদা লাগে নাই, ভাত তরকারি সবই আছে, খাইতে ইচ্ছা করে না। বিসমিল্লাহ।
সরিষার তেল দিয়ে দিই। মাছটা ভাজা নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। ও মাছের যে তেল, তেল মনে হচ্ছে বুঝলাম না। মাছটা আমি উল্টাই দিতেছি, এ পিঠ ও পিঠ করে উল্টাই দিতেছি। এটা ভাবছিলাম তেল, কিন্তু তেল না, এটা মনে হয় ইয়া কি জানি কয় এটি, ওই যে মাথা মগজের মধ্যে, মগজের মতো যেমন থাকে ওইরকম। সুন্দর হয়েছে এটা ভাজিটা, এটা মগজের মতো হয়েছে না?
হুম।
ও তেলই তো, তুই এমন করে আউলে এই যে তেল বাইর। এটা না দেশি মুরগির ডিম ভাজার মতো হইলো। দেশি মুরগির ডিম যেমনি ভাজে, ভাজলে যেমন হয় এরকম হয়েছে। এই তেলের মধ্যেই লেজ দিয়ে দিই। সবগুলাই ভাজা নিলাম। হ্যাঁ, এই তেলের মধ্যে তেল দিয়ে দিই, দিয়ে দিই কালো জিরা আর আস্ত জিরা, পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিই আদা রসুন জিরা বাটা। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম, কাঁচামরিচ বাটা, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন। মশলা তেলের মধ্যে কষা নিলাম ভালো করে। এবার ব্রকলি দিয়ে দিই। চিকন চাউলের ভাত আর এই তরকারি দিয়ে খাইয়া দেবো। আজকে ভাত খাইয়া মজা পাওয়া যাবো। চিকন চাউলের ভাত আর হচ্ছে বড় মাছের তরকারি দিয়ে খাইতে যে এতটাই টেস্ট হবো। এতদিন কিন্তু আমাদের মানে আমাদের চাউলের ভাত এত মোটা মোটা খাইতে খুব কষ্ট হয়েছে, ওটি বিদায় করে দিচ্ছি কালকে। আজকে থেকে এটি শুরু, আজকে থেকে দুদিন থেকে, আজকে যে দুই দিন হবো চিকন চাউলের ভাত। আহ কি স্বাদ! এই আজকে বা কম মা, মুরুখ চার ডো ডে তিন ডো.
তুই খাস তো তুই খা। হুম। খাইবার বাস্তা খা।
এখন বাড়িতে এসে টাইমে টাইমে খাওয়ার সময় যখন দেখে সবাই হয়ে গেছে খাওয়ার জন্য। আর এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা হইলে তার কোনো জায়গায় খাই নাই বাড়ি ছাড়া, মানে সবাই সবার বাড়ি চলে যায়, এবার বাড়ি চলে আসে। খাইতেছে তো এটা দিয়ে দিলাম, খাওয়া লাগলো। খাও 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 খাও, তোমার কই নাই, খাও। এটি খাওয়া দেওয়া যায় শুয়ে পড়বো। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, কষানিতে সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে দিয়ে এবার আরো খাবে? পানি লাগবো, পানি দাঁড়াও, ভাত দিয়ে দিলি তো পেটটা ভালোই বললো নি, তাও মনে নাই। অনেকেই মনে করেন যে আমরা এত বড় বড় মাছ আনি, আমরা মনে হয় একাই খাই, আমরা এত খাই মাছ খাই, তারপরে হচ্ছে কাউকে দেই না। সত্যি কথা বলতে কি, আমরা যদিও না খাই, আমরা একবেলা যদি না খাই থাকি তাও যে এদের না খাই রাখি না। যদি হাওলাত করে নিয়ে আসা হয় তাও ওদেরকে হাওলাত করে নিয়ে এসে খাওয়াই। আবার কইবেন যে হ্যাঁ খাওয়াই, আবার কইতাছে, অনেকেই বলে যে এত বড় বড় মাছ এনে কেমনে খায়, একা একাই খায়। আসলে সেটা না, আমরা রান্না করি যতটুকু ইচ্ছা, মানে খাইতে যদি পারিতে খাই, আর না খাইতে এদের দুজনের জন্য রেখে দিই, সোনা আর মোনা। মোনা সবসময় থাকে, সোনা হচ্ছে রাতে আসে আর সকালে খায়া যায়। দুপুরে যদি মন চায় আসে, মন না চাইলে আসে না। কিন্তু এ একদম মানে দিনের মধ্যে কয় পাক যে দিব, এসে যদি খাইবার না পায় একদম কি যে বলবো,
খাবার না পাইলে তো মাথা নষ্ট করে দেয়, চিল্লা ফালা করে, হাত পা খামচা খামচি করে।
মাথা নষ্ট করে দেয়। আজকে দুপুরে ভাত আছিল না, পরে এমন কান্নাকাটি শুরু করছে, আমি ভাত বসাইতে এই ধৈর্য সইতেছে না, পরে আমি আমার খালা শাশুড়ির বাড়িতে ভাত এনে মাছ দিয়ে মাখাই দিয়েছি, খাইয়া দেয় গেছে, এদিকে কেবল আসলো।
এখন ঘুমাবো, আবার রাতে দেওয়া লাগবে।
হ্যাঁ, তখন শোনা আসবো রাত আটটা কি নয়টা বাজে ওই সময় উঠবো।
শোনা আসবো তখন।
আমরা তো বলতে পারি যে আমরা খাবার দেও কি খাবার দেও না, কিন্তু এরা তো বলতে পারে, এরা বলতে পারে।
এ তো পায় না, খিদে লাগলে তো পায় না।
হুম,
যখন পানির পিপাসা লাগে তখন আমার এই পাশে চতুর্পাশে খালি ঘুরবো, কইবার তো পারে না যে পানি খাবো, তখন ওই যে মগ ভরে পানি দিয়েছি খাও।
এটা মগ হরিজন নাই।
হ্যাঁ
মোনা, মোনা, ও মোনা,
খাইছে এখন খুশিতে হাত পা ছাড়তেছে,
খুশিতে হাত পা ছাড়ে না,
তোমার দোয়া দিতেছে।
খুশি হলে বলে হাত পা ইয়ে করে।
ওই যে
হুম,
এবার ডাকনা উঠাই নেই, বলো উঠে গেছে। এই তরকারি এমন হইতেছে কে, কালার সুন্দর না। মাছ দিয়ে দিই। এমন না কথা শুনিস, নাহলে কিন্তু দেখিস বাড়ি আছে। যাও আমি বানা করতে আর ভালো থাকে। ধর মোনাক ধর, এ মুরগি ধর।
ও ভয় পাইতেছে ঘরে যাওয়ার জন্য না,
ওই ঘরে যাই এখন, ওই এখন মুরগিটাতে ইয়া করবো। ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চা, এ কে এখন কে এখন কে এখন কে
দৌড়ে নি খাইছে, খাইছে একটা দৌড়ে নি।
হুম
কে কে তো কই নেই যে মুরগি ধরবো।
যা
মোনা দেখেন মুরগির দৌড়ে নি খাইছে, বিশাল আকারে দৌড়ে নি খেয়ে আমরা এখানে পলাতক। কে পলাতক?
তিন দিনকার রিমান্ডে নিল মুরগি ধইরে। এবার ধনিয়া পাতা দিয়ে দিই, তরকারিটা প্রায় হওয়ার পথেই। খেতে ধনিয়া। সন্ধ্যা হয়ে গেল আজকে রান্না করতে করতে। ঠিকই আছে, রান্নাও শেষ হবো, আজানও দিব, এদের রাতের ভাত দুপুরের ভাত একবারে খাওয়াতে ঘুমাও। তরকারি হয়ে গেছে গা, নামায় নিয়ে এবার। আল্লাহ, এক কড়াই তরকারি হইলো।
ব্রকলি রান্নার সাথে আমার রাতের রান্না হয়ে গেল, রাতের রান্না হয়ে গেল, আমার এটাও হয়ে গেল। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু রান্ধবো না আজকে, এটা দিয়ে রাতের খাবার হবো।
আজকে রাতের বেলা খাই। নাজমিন,
হ্যাঁ হ্যাঁ রাতে খাও।
তুমি কি মনার সাথে যাই আর কি করতেছ?
ও
দেও দেখি তোমার ব্রোকলির তরকারি কেমন হইল। তুমি খাইছো?
আমি আইন দিয়ে খাই লাইছি।
তুমি রান্ধে খাইছো?
হ্যাঁ
ভালো হয়েছে, খাওয়ার দরকার।
খিদে লাগছে,
বিসমিল্লাহ। মাছটা তো মজা আছে রে। হুম, মাছটা তো অনেক মজা।
খাওয়া আগে তারপর।
হুম, ভালোই লাগে আমার কাছে, মজা হয়েছে তরকারিটা। এই যে ব্রোকলি আছে না,
হুম
ব্রোকলি দিয়ে সুন্দর হয়েছে।
সিদ্ধ হয়েছে ভালো না?
হুম, ব্রোকলি এমনি কপির মতো লাগে কিনা
হুম
দেখি। না, এমনি কপির থেকে একটু স্বাদ আলাদা,
স্বাদ আলাদা,
একটু আলাদা। তুমি খাও নাই?
আমি দেখাই নাই।
তুমি এগুলো খাও নাই?
হুম।
হুম, না সুন্দর আছে।